عن أبي سعيد الخدري رضي الله عنه عن رسول الله صلى الله عليه وسلم قال: لا يشبع المؤمن من خير يسمعه حتى يكون منهاه الجنة। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মুমিনের মুমিন কল্যাণ অর্থাৎ এলেম হইতে কখনো পরিতৃপ্তি হয় না। সে এলেমের কথা শুনিয়া শিখতে থাকে, অবশেষে তাহার মৃত্যু আসিয়া পড়ে এবং জান্নাতে দাখিল হইয়া যায়। عن أبي هريرة رضي الله عنه قال: قال لي رسول الله صلى الله عليه وسلم: يا أبا ذر، لن تغدو فتعلم آية من كتاب الله خير لك من أن تصلي مئة ركعة، ولأن تغدو فتعلم بابا من العلم علم به أو لم يعمل خير من أن تصلي ألف ركعة।
আজকে না ই গেল, নামাজ পড়ো নাই?
হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, হে আবু জার, তুমি যদি সকালবেলা যাইয়া কালামুল্লাহ শরীফের একটি আয়াত শিখিয়া লও, তবে তাহা একশত রাকাত নফল হইতে উত্তম।
আজকে না ই গেল, শুক্রবার না গেল?
আর যদি এলেমের একটি অধ্যায় শিখিয়া লও, তাই চাই তাহা সেই সময় আমল হোক বা না হোক, যেমন তায়াম্মুমের মাসআলা, তবে হাজার রাকাত নফল পড়া হইতে উত্তম।
তুমি মারছেন?
عن أبي هريرة رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: من جاء مسجدي هذا لم يأته إلا لخير يتعلمه أو يعلمه فهو بمنزلة المجاهد في سبيل الله، ومن جاء لغير ذلك فهو بمنزلة الرجل ينظر إلى متاع غيره।
হ্যাঁ, আমি হ্যাঁ কে আয়ো আমরা কি হবি? কে কি
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনিয়াছি যে, যে ব্যক্তি আমার এই মসজিদ অর্থাৎ মসজিদে নববীতে কেবল কোনো কল্যাণের কথা শিক্ষা করা অথবা শিক্ষা দেওয়ার জন্য আসিবে, সে সওয়াব হিসাবে আল্লাহ তাআলার রাস্তায় জিহাদকারীর সমতুল্য হইবে।
সাতটা থাকতো না, তোমরা থাকতো না। তুমি আমাকে দিয়ে যাইবা, আমি যেতে দিয়ে যাইবা, তুমি যাই পারবা, দুই মাস যাই পারবা, দশ মাস যাই না, এক মাস যাই পারবা নাকি?
আর যে ইহা ব্যতীত অন্য কোনো উদ্দেশ্য আসিবে, সে ওই ব্যক্তির ন্যায় যে অন্যের আসবাবপত্র দেখিতেছে, আর জানা কথা যে অন্যের জিনিসপত্র দেখার মধ্যে নিজের কোনো ফায়দা নাই।
টাকা না নাকি?
عن أبي هريرة رضي الله عنه يقول: سمعت أبا القاسم يقول: خيركم أح أحاسنكم أخلاقا إذا فقهوا। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে তোমাদের মধ্যে সর্বোত্তম আখলাকের অধিকারী, আর যদি উহার সাথে দ্বীনের বুঝও থাকে। عن جابر بن عبد الله رضي الله عنهما عن رسول الله صلى الله عليه وسلم قال: الناس معادن كمعادن الذهب والفضة، فخيارهم في الجاهلية خيارهم في الإسلام إذا فقهوا। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মানুষ খনির ন্যায়, যেমন স্বর্ণ রূপায় খনি হইয়া থাকে, যাহার ইসলাম গ্রহণের পূর্বে উত্তম ছিল তাহারা ইসলাম গ্রহণের পরও উত্তম হইবে যদি তাহাদের মধ্যে দ্বীনের বুঝ থাকে।
عن أبي أمامة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال من غدا إلى المسجد لا يريد إلا أن يتعلم خيرا أو يعلمه كان له كأجر حاج حاج تاما حجته। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি শুধু কল্যাণের কথা শিক্ষা করার জন্য অথবা শিক্ষা দানের জন্য মসজিদে যায় তাহার সওয়াব সেই হাজির ন্যায় হয় যাহার হজ কামেল হইয়াছে। عن ابن عباس رضي الله عنهما عن النبي صلى الله عليه وسلم قال علموا ويسروا ولا تعسروا। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, লোকদেরকে দ্বীন শিক্ষা দাও, তাহাদের সহিত সহজ ব্যবহার করো এবং কঠিন ব্যবহার করিও না।